আজ আপনাদের সামনে হাজির হয়েছি তাকবীরে তাশরিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্নের উত্তর নিয়ে। তাকবীরে তাশরিক নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত পড়তে হয়। দুই হাজার পঁচিশ সালে ছয় জুন রোজ শুক্রবার ফজরের নামাজের পর থেকে দশই জুন মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত পড়তে হবে। পাঁচ দিন তেইশ অক্ত সময় এই তাকবীরে তাশরিক পড়তে হয়। তাকবীরে তাশরিক পড়া এটা ওয়াজিব। কোনো ব্যক্তি যদি তাকবীরে তাশরিক না পড়ে তাহলে সে গুনাহগার হবে। সূরা বাকারার দুইশত তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা সুনির্দিষ্ট কিছু দিনের মধ্যে আল্লাহ তাআলাকে বিশেষভাবে স্মরণ করো। আর এই সুনির্দিষ্ট দিনগুলো হচ্ছে আয়ামে তাশরিকের পাঁচ দিন। যাদের উপর নামাজ পড়া ফরজ তাদের উপর তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। ইমাম, মুক্তাদি, মুনফারিদ, মুকিম, মুসাফির, নারী, পুরুষ সকলের উপর তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। কেউ যদি তাকবীরে তাশরিক আদায় না করে তাহলে সে গুনাহগার হবে। মহিলারা তাকবীরে তাশরিক নিম্ন আওয়াজে পড়বে আর পুরুষেরা তাকবীরে তাশরিক উচ্চস্বরে পড়বে। তিরমিজি শরীফের এগারোশো তেহাত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল আল মারআতু আওরাতুন, মহিলারা হচ্ছে গোপনীয় জিনিস, পর্দার জিনিস। এই হাদিস থেকে বোঝা যায় যে মহিলাদের আওয়াজ, মহিলাদের গলার আওয়াজও হচ্ছে পর্দা। এই জন্য তারা তাকবীরে তাশরিক আস্তে আওয়াজে মনে মনে আদায় করবে। ঈদের নামাজ আদায় করার পরেও শক্তিশালী অভিমত হচ্ছে তাকবীরে তাশরিক আদায় করা ওয়াজিব। কোনো ব্যক্তি যদি আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যে কাজা নামাজ আদায় করে তাহলে তার ওই কাজা নামাজের পরেও তাকবীরে তাশরিক পড়তে হবে। কেউ যদি তাকবীরে তাশরিক পড়ার কথা ভুলে যায়, পরে যদি তার তাকবীরে তাশরিকের কথা স্মরণ হয়, তাহলে ভুলে গেলে যখন স্মরণ হয় তখন তার জন্য পড়া ওয়াজিব নয়। কিন্তু যেহেতু তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব ছিল, ছুটে যাওয়ার কারণে তার তাওবা ইস্তেগফার পড়তে হবে। মুস্তাদরাকে হাকিমের এক হাজার একশত এগারো নম্বর হাদিসের মধ্যে আসছে, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব।